আমার এই চ্যানেলে প্রতিটা দিন প্রতিযোগিতামূলক কুইজের প্রশ্ন ও উত্তর ও প্রতিটা দিন জেনারেল নলেজের প্রশ্ন ও উত্তর আমার এই চ্যানেলে দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, নারী সত্যাগ্রহ সমিতির সম্পাদক কে? উত্তরটি হলো শান্তি দাস নারী সত্যাগ্রহ সমিতির সম্পাদক। উত্তরটি হলো শান্তি দাস। নেক্সট প্রশ্ন, লক্ষ্মীর ভাণ্ডার কে প্রতিষ্ঠা করেন? উত্তরটি হলো সরলা দেবী চৌধুরানী লক্ষ্মীর ভাণ্ডার প্রতিষ্ঠা করেন। উত্তরটি হলো সরলা দেবী চৌধুরানী। নেক্সট প্রশ্ন, রামপা উপজাতির কোথায় অবস্থিত? উত্তরটি হলো গোদাবরীতে রামপা উপজাতি অবস্থিত। উত্তরটি হলো গোদাবরীতে রামপা উপজাতি অবস্থিত। নেক্সট প্রশ্ন, ভগিনী সেনা কোথায় সংগঠিত হয়েছিল? উত্তরটি হলো তমলুকে ভগিনী সেনা সংগঠিত হয়েছিল। উত্তরটি হলো তমলুকে। নেক্সট প্রশ্ন, বিশ্ব পরিবেশ দিবস কবে পালন করা হয়? বিশ্ব পরিবেশ দিবস কবে পালন করা হয়? উত্তরটি হলো পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয়। নেক্সট প্রশ্ন, বাংলা উপন্যাসের পথপ্রদর্শক কে? উত্তরটি হলো দীনবন্ধু মিত্র বাংলা উপন্যাসের পথপ্রদর্শক। উত্তরটি হলো দীনবন্ধু মিত্র। নেক্সট প্রশ্ন, নন্দ রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তরটি হলো ধননন্দ ছিলেন নন্দ রাজবংশের একজন প্রতিষ্ঠাতা। উত্তরটি হলো ধননন্দ। নেক্সট প্রশ্ন, কত সালে হরপ্পা আবিষ্কৃত হয়? উত্তরটি হলো উনিশশো একুশ সালে হরপ্পা আবিষ্কৃত হয়। উত্তরটি হলো উনিশশো একুশ সালে হরপ্পা আবিষ্কৃত হয়। নেক্সট প্রশ্ন, আর্যরা ভারতের কোথায় বসবাস শুরু করে? উত্তরটি হলো কলকাতায় আর্যরা বসবাস শুরু করে। উত্তরটি হলো কলকাতায় আর্যরা বসবাস শুরু করে। নেক্সট প্রশ্ন, নেপোলিয়ান কবে জন্ম হয়? উত্তরটি হলো সতেরোশো নয় খ্রিস্টাব্দে নেপোলিয়ানের জন্ম হয়। উত্তরটি হলো সতেরোশো নয় খ্রিস্টাব্দে নেপোলিয়ানের জন্ম হয়। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।